ফিলিস্তিনের রাজনীতিতে এই মুহূর্তে একটি বড় ধরনের পট পরিবর্তনের ইঙ্গিত। দীর্ঘদিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস তার উত্তরসূরির নাম ঘোষণা করেছেন। এক লিখিত ঘোষণায় তিনি জানিয়েছেন, তার অনুপস্থিতিতে অস্থায়ীভাবে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট হুসেইন আল শেখ। ফিলিস্তিনের সরকারি বার্তা সংস্থা ওয়াফায়ের মাধ্যমে প্রকাশিত এই ঘোষণায় আব্বাস জানান, প্রেসিডেন্ট এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষ প্রধানের পদ শূন্য হলে হুসেইন আল শেখ অস্থায়ীভাবে এই পদে স্থলাভিষিক্ত হবেন। আল শেখের প্রধান দায়িত্ব হবে ফিলিস্তিনের নির্বাচনী আইন মেনে নতুন নির্বাচনের আয়োজন করা এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা স্থানান্তর করা। আব্বাসের এই ঘোষণায় সংবিধানে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। সংবিধানের ডিক্রি নম্বর ১ অনুযায়ী প্রেসিডেন্ট পদ শূন্য হলে পার্লামেন্টের চেয়ারম্যান বা স্পিকারের অস্থায়ী দায়িত্ব নেওয়ার কথা ছিল। তবে মাহমুদ আব্বাসের এই ঘোষণা ডিক্রির সঙ্গে সাংঘর্ষিক হওয়ায় তিনি ডিক্রি নম্বর ১ বাতিল করেছেন। প্রসঙ্গত, ইয়াসের আরাফাতের মৃত্যুর পর ২০০৫ সালের জানুয়ারিতে মাহমুদ আব্বাস প্রেসিডেন্ট হন। গত প্রায় ২০ বছর ধরে তিনি এই পদে আসীন আছেন। রাশেদ বিল্লাহ, যায়যায়দিন।